আজকে আমি চিকেনের একটা নতুন স্বাদের রেসিপি বানালাম, দেখবেন। চলুন কিভাবে আমি এই রেসিপিটা বানালাম। চলুন মেন কোর্সে যাওয়া যাক। এই চিকেনের রেসিপিটা দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নতুন স্বাদে একটা চিকেনের রেসিপি। তার জন্য চিকেনটা আমি ম্যারিনেট করে দেবো। আগে ওকে কাগজি নেব, নুন দিয়ে এটা মাখিয়ে রেখে দেবো। এইভাবে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব লেবু আর নুন দিয়ে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এবার আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেবো। এবার আমি চুলোটা ধরিয়ে নেব, উনুনটা জেলে নেব। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, দেবো সরষের তেল। এবার দেবো পেঁয়াজ কুচি। ওই রেসিপিটার জন্য, চিকেন রেসিপিটার জন্য পেঁয়াজ কুচি বেরেস্তা লাগবে, বেরেস্তা করতে হবে। বেরেস্তাটা আমি করে নেব। বেরেস্তাটা ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তাটা হয়ে থাকে, আমি ঢাকাটা তুলে আবার মশলাগুলো ম্যারিনেট করে নেব। হলুদ গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এক চামচ লঙ্কা গুঁড়ো, আবার দেবো নুন, আদা রসুন জিরে বাটা, এটাও দিয়ে আমি মাখিয়ে নেব। মাংসটা মাখা হয়ে গেছে। এবার আমি আবারও ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব।
ওই তেলে দেবো তিনটে তেজপাতা আর তিনটে পাকা লঙ্কা। এবার আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো। এটা আমি ভালো করে কষে নেব। এইভাবে একবার হলো চিকেনের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ স্বাদের হয়। একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এভাবে আমি চিকেনটাকে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। ঢাকাটা উঠিয়ে দেখে নেব। এইভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর কষানো হয়েছে, তেল ছেড়ে গেছে। এবার আমি এই যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম, পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে আর একটু কষে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আদা রসুন বাটা যে পানিটা ছিল, পানিটা আমি দিয়ে দেবো। আর অল্প করে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা উঠিয়ে নেবো।
আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, আর একটু ঝোলটা মরবে। আবার ঢাকাটা উঠিয়ে দেবো। এর মধ্যে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এবার আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা উঠিয়ে দেখে নেব। চিকেনের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। আর এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। চিকেন তো অনেক অনেকভাবে রান্না করে খেয়েছেন, এবার এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এবার আমি নামিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।